নমস্কার বন্ধুরা, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। চলো দেরি না করে Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। মহারাজের তো সন্দেহ হয় পেছনে হয়তো কেউ আছে, কিন্তু পেছনে তো প্রিয়াঙ্কা দাঁড়িয়ে আছে। যে মহারাজ মাথাটা ঘোরায় প্রিয়াঙ্কা অমনি লুকিয়ে পড়ে। মহারাজ মনে মনে বলে, কেউ মনে হচ্ছে ছিল ওখানে, পূজা তো বাড়িতে নেই, আর অন্য কেউ থাকলেই বাকি, এটাই ভাবতে থাকে। এদিকে দেখা যাচ্ছে মহারাজ এক জায়গায় বসে পূজার ছবি দেখছে আর মনে মনে বলছে, মন্দিরে যখন পুলিশ আমাকে ধরে নিয়ে চলে গেল তখন তুমি আমাকে একবারের জন্য বাধা দিলে না পূজা, পুলিশকেও বাধা দিলে না, আমাকেও বললে না যে তুমি যেও না, একবারও আমাকে বাঁচানোরও চেষ্টা করলে না। এদিকে পূজার কথা ভাবতে ভাবতে পূজার ফোন আসে মহারাজের ফোনে। বলে যে মহারানীর কথা ভাবতে ভাবতে মহারানীর ফোন আসে, ফোনটা রিসিভ করতে যাবে কি পূজার সব কথা মনে পড়ে যায় যে আবিরকে আহ মহারাজ মেরেছিল বলে পূজা কত না কথা শুনিয়েছিল, তারপর আবির আর পূজার হাতে হাত দেওয়া, এই সমস্ত কিছু ভাবতে থাকে। এরপরে পূজার ফোনটা রিসিভ করে না মহারাজ, বলে ধরবো না ফোন। পূজা এদিকে বলে, ইস আমার ফোনটা রিসিভ করলে না, খ্যাপা লোক একটা। পূজাও মনে মনে মহারাজের কথাই ভাবতে থাকে আর বলতে থাকে, তোমাকে কিন্তু বেশ লাগছিল মিস্টার মাথা গরম, তুমি না এবার থেকে চুলটা এইভাবেই রেখো। মহারাজের দিকে বলে, ও একবার ফোন ধরলাম না বলে আর ফোনই করলে না। এদিকে শিব আসে মহারাজের কাছে, এসে বলে যে কিরে কার ফোন এলো না? বলে কিছু না, প্রশ্ন করিস না তো মার মতো। তখন মার মতো কথাটা বলতেই তার মায়ের কথা মনে পড়ে যায় যে তার মা তাকে মা বলতে বারণ করেছে, এই সমস্ত কথা। মহারাজ তখন বলে, তুই আমাকে বিরক্ত করিস না তো, তুই কি মিসেস পূর্ণিমা মুখার্জির মতো আমাকে জ্বালাবি নাকি? শিব বলে, মা যে কবে বাড়িতে ফিরবে কে জানে। মহারাজ বলে, হ্যাঁ ঠিকই তো, বাড়িতে ফিরে তো খুব খুশি হবে, কারণ তার সব থেকে অপছন্দের আহ মানুষ এই বাড়িতে নেই, চলে গেছে। শিব বলে, তুই কি বন্ধুকে বাড়ি ফিরিয়ে আনবি না? মহারাজ বলে, কেন, যে স্বইচ্ছায় গেছে সে স্বইচ্ছায় আসবে, আমি কি বলেছিলাম একবারও তাকে বাড়ি ছেড়ে চলে যেতে? সে তো নিজের ইচ্ছাতে গেছে। শিব তো কি আর বলবে, অবাক হয়ে শুধু দাদার দিকে তাকিয়ে আছে। শিব তখন বলে, হ্যাঁ সেটা বলিসনি, কিন্তু বাড়ি ছেড়ে যেও না এই কথাটাও তো তুই বলিসনি। যখন বন্ধু চলে যাচ্ছিল বাড়ি ছেড়ে তখন তো তুই আটকাতেও যাসনি। মহারাজ বলে, আমি কেন বলবো ফিরে আসতে, আমি কি এমন করেছি, কি এমন করেছি যে ও বাড়ি ছেড়ে চলে যাবে? শিব তখন বলে, না না তুই কিছু করিসনি, ওই অনির জন্যই বন্ধু শাস্তি পাচ্ছে। বলে না শাস্তি পাচ্ছে না, দিব্যি আছে, ভালো আছে, ঘুরে বেড়াচ্ছে। এরপরে মহারাজ আবিরের কথা ভাবতে থাকে, আবিরের পূজার হাত ধরার কথা। বলে যে আরেকবার হাত ধরলে আগুন জ্বালিয়ে দিব। শিব বলে কি কি করবি? বলে ওই আবির বলে ছেলেটা আরেকবার পূজাকে টাচ করলে একদম আগুন জ্বালিয়ে দেবো বলে মহারাজ ওখান থেকে চলে যায়। এরপরে দেখা যায় হ্যাকার আর জয়ন্ত এসে মহারাজকে কিছু খবর দেয়। ওদের কথা শুনে শিব তখন বলে, এবার শত্রুদের বিনাশ করতে হবে। আর হ্যাকার বলে, দুধ কা দুধ পানি কা পানি হবে আজ। এরপরে সবাই মিলে হাত মেলায়। মহারাজ তো গান করছে যে আজ কি রাত, হোনা হে ক্যা পানা হে ক্যা।
এদিকে দেখা যাচ্ছে সোমনাথ আর প্রিয়াঙ্কা রাত্রে ডিস্কে গেছে, তারা সবাই ডিস্কের পোশাক পরে নাচ করছে। আর এদিকে অনেকেও নিয়ে গেছে ট্র্যাপে ফেলার জন্য। অনেকেও বলছে ডান্স করো ডান্স করো। অনিরও তো দেখা যাচ্ছে খুব মজা হয়েছে। এরপর অনি বলে আমাকে এখানে দারুণ লাগে। প্রিয়াঙ্কা বলে হ্যাঁ তোমার তো এখানেই থাকার কথা, তুমি এখানেই থাকবে। সোমনাথ বলে যে এরপরে তুমি আরো উপরে আরো উপরে আরো উপরে উঠবে। অনি তো শুনে একদম প্রচুর খুশি হয়ে যায় যে তাই নাকি, এত উপরে? প্রিয়াঙ্কা বলে হ্যাঁ উপরে উঠতে উঠতে তোমাকে একেবারে দুবাই নিয়ে চলে যাব। আর ব্যাস অনি তো একেবারে স্বপ্নে ভাসতে থাকে যে দুবাই। এরপরে প্রিয়াঙ্কা সোমনাথ মিলে অনিকে এটা ওটা বুঝে ড্রিঙ্ক করাতে থাকে। এরপরে তো অনি ড্রিঙ্ক করে আবার নাচতে শুরু করেছে। বলে আমি তো পুরো স্বপ্ন দেখছি, তোমরা আমার জন্য যা কিছু করেছো না আমি জীবনেও ভুলবো না। এরপরে অনি মানে সোমনাথ আর প্রিয়াঙ্কা তাদের ভাগের ড্রিঙ্কটা অনিকে খাইয়ে দেয়, অনি সেটাও খেয়ে নেয়। আর ওর কান ভাঙাতে থাকে, কোথায় অনি এখন নিজের দিদি জামাইবাবুর সাথে সময় কাটাবে তা না, আমাদের সাথে সময় কাটাচ্ছে। এরপরে অনিকে ওই অবস্থায় বিভিন্ন প্রশ্ন করতে থাকে। সোমনাথ বলে আচ্ছা আবিরের সাথে তোমাদের কিরকম সম্পর্ক? বলে আবির খুব ভালো সম্পর্ক আমার দিদির আবিরের সাথে, একদম বেস্ট ফ্রেন্ড। আমরা তো ভেবেছিলাম ফার্স্টে ওদেরই বিয়ে হবে, কিন্তু হলো না। প্রিয়াঙ্কারা তো যেন একটা ভালো ক্লু পেয়ে যায় এর মাধ্যম দিয়ে। প্রিয়াঙ্কা বলে তারপর কি হলো, বিয়েটা হলো না কেন, প্রেমটা হলো না কেন? বলে হে আমার দিদি কেমন একটা, প্রেমটা করলোই না, এগুলোই না, আর কেমন একটা, এরকম বলতে থাকে অনি। জিজ্ঞাসা করে আবির কিছু বলেনি? তখন অনি বলে না না আবির দা আর কি বলবে, আবির দা তারপরে চলে গেল পড়াশোনা করতে বিদেশে, এই তো জাস্ট কয়েকদিন হলো এসেছে। অনি তখন বলে কি জানি এখন ওখানে সেটেল না করে যে আবির দা আবার এখানে কেন ফিরে এলো? প্রিয়াঙ্কা বলে হ্যাঁ আবার কি ওদের মধ্যে সেই বন্ধুত্বটা হচ্ছে নাকি? সোমনাথ তখন বলতে থাকে তার মানে আবির পূজার সঙ্গে আবার আগের মতোই প্রেম করছে। এই সমস্ত কথা অনির কানের সামনে বলছে। অনি তো এগুলো শুনে একটু চিন্তায় পড়ে যায়, চুপ করে যায়। এরপর অনি বলে হ্যাঁ দিদিটা আমার ভালো মন্দ কিচ্ছু বুঝতে পারে না, এই বিয়ে করলো এই ডিভোর্স। প্রিয়াঙ্কা বলে কি ডিভোর্স, তাই তো বলি এদের মাঝখানে আবার হঠাৎ করে হলোটা কি, এরকমটাই বলতে থাকে চিৎকার করে করে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা তখন বলতে থাকে এসব কি হচ্ছে, আমি তো কিছু বুঝতেই পারছি না। সোমনাথ তখন বলছে যা হচ্ছে ভালো হচ্ছে, থাক আর কিছু বুঝতে হবে না। প্রিয়াঙ্কা এবার বলে এই ডিভোর্স আর এই আবিরের সাথে বন্ধুত্ব এই দুটোই আমার কাজে দেবে পূজাকে পার্মানেন্টলি এই বাড়ি থেকে সরানোর জন্য। এদিকে অনি বলতে থাকে এই করে দিদিটা ডুববে, নিজের ভালো মন্দ কিছু বুঝতে জানে না। এই বলতে বলতে তিনজন মিলে আবার নাচ করতে শুরু করে দেয়। এদিকে তো সেই লোকটা, যেই লোকটা এর আগে পূজাকে বিয়ে করতে চেয়েছিল আর মহারাজের হাতে মারও খেয়েছিল, সেই লোকটাও ডিস্কে আছে। বলতে থাকে তোমার কুল এবার আমি বাঁচাবো পূজা, এবার যে তোমাকে আমাকে বিয়ে করতেই হবে। এদিকে দেখা যাচ্ছে মহারাজরা তার বন্ধুরা সবাই মিলে বাইক নিয়ে চলে আসছে, সম্ভবত সেই ডিস্কেই আসছে। আর মহারাজ বলতে থাকে এবার সবাইকে শাস্তি দেব। তখন বলে তুই সত্যি সত্যি এবার দোষীদের শাস্তি দেবি তো, না প্রতিবারের মতো আবার ক্ষমা করে দিবি? মহারাজ চুপ করে থাকে। তখন শিব বলে কি রে বল। মহারাজ তখন বলে যে এবার আর কাউকে ক্ষমা করবো না, কাউকে না। মনে মনে মহারাজ পূজা আর আবিরের কথাই ভাবতে থাকে। এরপর মহারাজ সেই গ্যাং নিয়ে তার গ্যাং নিয়ে পৌঁছে যায় ডিস্কে। এসে দেখে কাউকে দেখতে পাচ্ছে না। তখন হ্যাকার বলে আমার কাছে কিন্তু খবর পাক্কা ছিল। মহারাজ বলে পাক্কা বলছিস? বলে হ্যাঁ। তখন আবারও তারা চারদিকটা দেখতে থাকে কিন্তু কাউকে দেখতে পায় না। যাকে দেখতে পায় সে হচ্ছে ওই লোকটা, যে লোকটা পূজাকে বিয়ে করতে চেয়েছিল, যে সে সমানে ডান্স করে যাচ্ছে আর ওকেই সবাই দেখে যাচ্ছে।
মহারাজ বলে, লজ্জা লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়। জয়ন্ত বলে, একবার একবারে ঠিক বলেছিস। শিব বলে, এই নস্কর ব্যানার্জিটা তো কম নয় দেখছি। হ্যাকার বলে তখন ধূর্ত শিয়াল। শিব বলে, এই যে ভাই তুমি জানলে কি করে যে আমরা কাউকে ধূর্ত শিয়াল বলি বদমাসকে? তখন হ্যাকার হাসে। এদিকে মহারাজ সোমনাথ আর প্রিয়াঙ্কাকে দেখতে পেয়ে যায়। মহারাজ তখন বলে, ধূর্ত শিয়াল এখানে? দেখে অবাক হয় মহারাজ। আর ওদিকে মহারাজ মানে সোমনাথ আর প্রিয়াঙ্কা তো মজা সেই আছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। যদি এই পর্বের বিস্তারিত দেখতে চাও তাহলে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা নজর রেখো। আর যদি পর্ব ভালো লেগে থাকে তাহলে পর্বকে লাইক, কমেন্ট, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আগামীকালকে। ভালো থেকো সবাই, টাটা।